রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের ভোট গণনা চলছে। এই নির্বাচনে ভোট পড়েছে প্রায় সত্তর শতাংশ। উত্তেজনা না থাকলেও দুপুরের পর আসতে থাকে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ। বহিরাগত জড়ো করা সহ নানা অভিযোগ নিয়ে পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন করে শিবির ও ছাত্রদল। তবে প্রশাসন বলছে স্বচ্ছভাবে ভোট শেষ হয়েছে, ফলাফলও হবে নিরপেক্ষ।
পঁয়ত্রিশ বছর পর রাকসু নির্বাচন। সকালে উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কেন্দ্রগুলোর সামনে দীর্ঘ হতে থাকে ভোটারের সারি। ক্যাম্পাসেই জীবনের প্রথম ভোট দেওয়ার অভিজ্ঞতা অনেকের, ফলে নির্বাচন ঘিরে তৈরি হয় উৎসবমুখর পরিবেশ।
পঁয়ত্রিশ বছর পর রাকসু হচ্ছে, একটু আমেজ উচ্ছ্বাস কাজ করতেছে।
আমরা চাই যে যোগ্য প্রার্থী আসলে উঠুক এবং আমাদের কথার সাথে কাজের মিল রেখে মূলত তারা আমাদের অধিকারের জন্য কাজ করে যাক, এটাই হচ্ছে মূলত আমাদের আশা।
এদিকে আঙুলের অমোচনীয় কালি উঠে যাওয়ার অভিযোগ ছিল সাধারণ ভোটার ও প্রার্থীদের। দুপুরের পর থেকে আসতে থাকে পাল্টাপাল্টি অভিযোগ। সংবাদ সম্মেলন ডাকে ছাত্র শিবির সমর্থিত প্যানেল। অভিযোগ তোলা হয়, ক্যাম্পাসে ছাত্রদল, যুবদল সহ প্রচুর বহিরাগত প্রবেশ করলেও প্রশাসন ছিল নিশ্চুপ।
ক্যাম্পাসে ছাত্রদল, যুবদল ও বিএনপির বহিরাগতরা প্রবেশ করছে এবং অনলাইনে গুজব ছড়ানো হচ্ছে আমাদের বিরুদ্ধে। ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক ক্যাম্পাসে নিজে বসে এসব গুজব ছড়াচ্ছেন।
পাল্টা সংবাদ সম্মেলনে ভোটে কারচুপি এবং শিবিরের বিরুদ্ধেও বহিরাগত জড়ো করার অভিযোগ তোলে ছাত্রদল সমর্থিত প্যানেল।
বহিরাগতদের এভাবে তাদের প্যানেলের টি শার্ট পরিয়ে ক্যাম্পাসে ঢুকিয়ে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার পায়তারা চলছে। গতকাল রাত থেকে তারা বিভিন্ন মেসে, বিভিন্ন হোস্টেলে গিয়ে গিয়ে সনাতনী ভাই বোনদেরকে হুমকি দিয়ে এসেছে, তাদেরকে ভোট প্রদানে নিরুৎসাহিত করে এসেছে।
নির্বাচন পর্যবেক্ষক দল বলছে, ব্যবস্থাপনার কিছু ত্রুটি বিচ্যুতি ছাড়া নির্বাচন অংশগ্রহণমূলক ও সুষ্ঠু হয়েছে। ভোটে কারচুপির অভিযোগ অস্বীকার করেছে নির্বাচন কমিশনও।
ভোট গ্রহণের ক্ষেত্রে কোনো রকমের অভিযোগ আছে কিনা আমি প্রত্যেক সেন্টারের এজেন্টদের ভিন্ন ভিন্নভাবে জিজ্ঞাসা করেছি, কেউ কোনো অভিযোগ আমাকে এই ব্যাপারে করেনি।
একজন পোলিং অফিসার কোনো এক সময়ে তিনি তার নামাজ পড়ার জন্য কয়েকটি ব্যালটে স্বাক্ষর করে পাশের পোলিং অফিসারের কাছে রেখে গিয়েছেন এবং এতে করে কারো কারো সন্দেহ হয়েছে যে আগে রাখা হয়েছে। তবে এইটি আমার কাছে মনে হয় যে যে উৎসব মুখর নির্বাচনের যে সৌন্দর্য, সে সৌন্দর্যের কাছে এটা একেবারেই নগণ্য।
রাকসুর কেন্দ্রীয় সংসদে দুশো সাতচল্লিশ, সিনেটে আটান্ন ও হল সংসদ নির্বাচনে প্রার্থী পাঁচশো সাতানব্বই জন আর ভোটার প্রায় উনত্রিশ হাজার। Habibur Rahman, D B C news desk.
RAKSU নির্বাচনে ভোট শেষে চলছে গণনা। সেখানকার আরও পরিস্থিতি জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী সৌরভ হাবিব। সৌরভ, ভোট গণনার কি চিত্র এই মুহূর্তে দেখছেন, কি তথ্য আছে আপনার কাছে জানাবেন?
কিছুক্ষণ আগেই ভোট গণনা শুরু হয়েছে এবং ভোট গণনার কাজ চলছে এবং আমাদেরকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছেন যে সতেরোটি হলের ভোট গণনা করতে সতেরো ঘন্টা সময় লাগতে পারে। এর আগে সকালেই কিন্তু শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ হয়েছে। বেলা গণনার পরই কিন্তু আমরা দেখেছি ইসলামী ছাত্র শিবির এবং ছাত্রদল পাল্টাপাল্টি কিছু অভিযোগ তুলেছেন। আমরা এসব বিষয়ে কথা বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব স্যারের সঙ্গে। স্যার, একটু বলবেন আজকে সারাদিন কেমন ভোট হলো? পঁয়ত্রিশ বছর পর যে ভোটটি হলো এটি কেমন হলো?
Thank you. Vote তো ছাত্রছাত্রীদের কাছ থেকে যে ফিডব্যাক পেয়েছি আর কি, এবং আমরা নিজেরা যা দেখলাম, ভোট অত্যন্ত চমৎকার হয়েছে এবং সাধারণ ছাত্রছাত্রীদের যে অনুভূতি তারা আমাদের কাছে ব্যক্ত করেছে, তারা সমস্ত প্রক্রিয়া নিয়ে সন্তুষ্ট এবং তারা নির্ভয়ে নির্দ্বিধায় তাদের পছন্দ মতো স্বচ্ছতার ভেতর দিয়ে তারা। তো ছাত্রদের জেনারেল স্টুডেন্টদের অনেক ভালো আর কি,
ছাত্রদল কিছু বহিরাগত, আবার শিবিরও একই কথা বলেছে যে বহিরাগতদের আসা, পাশাপাশি ভোট বন্ধ রেখে কারচুপির কিছু অভিযোগও করেছে। এই বিষয়গুলো কতটা সত্য?
এটা এখন পর্যন্ত এরকম আমার মধ্যে কথাগুলো এসছে, এগুলো নির্বাচন কমিশন দেখবেন আর কি, যে এগুলোর ভিতরে আদৌ কোনো রকম সত্যতা আছে কিনা। এই পুরো বিষয়টাই নির্বাচন কমিশন খতিয়ে দেখবেন যে এগুলোর ভিতরে আমল আমলে নেওয়ার মতো।
ভিতরে আদৌ কোনো রকম সত্যতা আছে কিনা, এই পুরো যে এগুলোর ভিতরে আমল আমলে নেয়ার মতো কোনো ঘটনা আছে কিনা আর কি। তো এটা নির্বাচন কমিশনের এখতিয়ার, তারা তারা।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব স্যারের সঙ্গে। তিনি বলছিলেন আজকের যে ভোট হয়েছে, তিনি বলছিলেন বেশ উৎসবমুখর পরিবেশ ভোট হয়েছে এবং সুন্দর শান্তিপূর্ণ পরিবেশে ভোট হয়েছে।
সৌরভ, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য।